নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. ছেলের জন্মদিনে মায়ের রহস্যময় দেহ উদ্ধার, আটক নার্সিংহোমের মালিক স্বামী। শ্বশুরবাড়ি থেকে রহস্যজনকভাবে মহিলার ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য দুর্গাপুরে। মেয়েকে খুন করে টাঙিয়ে দিয়েছে জামাই বলে অভিযোগ মৃতার বাবার। লিখিত অভিযোগের প্রেক্ষিতে পুলিশ আটক করল স্বামীকে। বছর 17 আগে পূর্ব বর্ধমানের বুদবুদের রিঙ্কি সিকদারের সাথে বিয়ে হয়েছিল দুর্গাপুরের আড়া কালীগঞ্জের রণবীর সিকদারের। বিয়ের পর থেকেই স্ত্রীকে সন্দেহবাতিকের জেরে প্রায়শই অশান্তি লেগে থাকত দুজনের মধ্যে। দুর্গাপুরের এক বিধাননগরের এক বেসরকারি নার্সিংহোমের মালিক রণবীর সিকদার। এই পারিবারিক অশান্তি চরমে পৌঁছায় গতকাল, অর্থাৎ শুক্রবার। রিঙ্কির বাবা ও তার সন্তানের একসাথে জন্মদিন পালন হয় গতকাল কালীগঞ্জের বাড়িতে। কিন্তু এই জন্মদিন পালনের পরেই ফের অশান্তি শুরু হয়। তারপরেই রিঙ্কিকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। রিঙ্কির পরিবারের অভিযোগ, তাদের মেয়েকে খুন করে টাঙিয়ে দিয়েছে রণবীর সিকদার। নিউ টাউনশিপ থানায় রণবীর সিকদারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ আটক করেছে রণবীরকে। মৃতা মহিলার বাবা আশিস দেবের অভিযোগ, মাঝে মধ্যেই আমার মেয়েকে অত্যাচার করতো জামাই। গতকাল হয়তো আমার মেয়েকে মেরে টাঙিয়ে দিয়েছে। মৃত্যুর সুবিচার চাইছি। ময়না তদন্তের জন্য রিঙ্কির মৃতদেহ প্রথমে দুর্গাপুর মহকুমা হাসপাতাল, পরে আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। মৃতার স্বামীকে জেরা করে পুলিশ রিঙ্কির রহস্যময় মৃত্যুর কারণ জানার চেষ্টা করছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS.
আমার সামনে আমাকে সেখানকার বার্থডে ছিল আমার নাতির, যে আমাকে ডেকে নিয়ে এসেছিলো। দিয়ে বার্থডে হয়ে গেলো। আমাকে তখন 11টার সময় আমাকে বসিয়ে
একটু এদিকে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বলুন বলুন।
আমাকে বললো, বাবা তুমি 11টা বেজে গেছে, তুমি শুয়ে পড়ো গিয়ে। দিয়ে শুয়ে পড়ি। তারপরে আবার
হুম।
তারপরে
তারপর?
আমাকে <clears throat> বললে যে আমি পুরো শুয়ে পড়েছি 11:30টার সময়। দিয়ে তারপরে মায়েরা ধর 11, 12টা 12:30টার সময় হবে হয়তো, আমি একটা আওয়াজ পেয়েছিলাম চেঁচামেচি, আমি আর নামি নেই।
হুম।
তারপরে হট করে ঘুমটা ভেঙে তখন 1টা 15 কুড়ি বাজে, নাতি চেঁচাচ্ছে, মা নেই, মা নেই, মানে মা নেই মানে কী বলছি মা নেই। ছুটে গেছি, দেখছি ঝুলছে।
তখন কি ছিল ওই আপনার মেয়ের হাজব্যান্ড?
না, ঘরে ছিল না, পরে এসছে সেখানে।
তো
আগে ছিল কেন সে বলতে পারছি না, আগে তো ঝগড়া যেটা দেখেছি ওদের।
কি মনে হয় জামাই খুন করে দিয়েছে?
হতে পারে এরকম মারধর করলে মেয়ে আর পারে বলুন?
কি মারধর করতো প্রত্যেকদিন?
প্রতিদিন এরা মায়ের সাথে করতে সন্দেহ আছে আর কি, মেয়েকে কারোর সঙ্গে কথা বললে আর কী করলে সন্দেহ করতো। ও নাকি টাকা পয়সা নাকি আমাদেরকে দিত, এইসব করতো, এইসব বলছে আর কি ওরা গুদগুদে।
আপনাদের বাড়ি কোথায়? আপনারা কি এখানেই ছিলেন এই নাতির জন্মদিনে?
হ্যাঁ, আমি ছিলাম এখানে। হ্যাঁ, না জন্মদিন ছিলাম, ওর জন্মদিন ছিল, আমার জন্মদিন ছিল কালকে, যা একসঙ্গে দুজন করেছিলাম আর কি।
নিয়ে অভিযোগ করেছেন?
অভিযোগ করেছেন?
কোথায়?
অভিযোগ থানায় করেছেন?
হ্যাঁ, বলে ওরা ঠিক ধরে।
ঠিক আছে, ঠিক আছে। কী নাম আপনার নাম?
আমার নাম আছে, ডাক নাম শিবু, ভালো নাম আশিস দেব।
ঠিক।
দিদিকে মারা হয়েছে, কিন্তু ওরা বলছে না সুইসাইড। এবার আমি জানি না আমার দিদিকে কি কি বলা হয়েছে বা কি করা হয়েছে।
এদিকে তাকিয়ে।
গতকাল রাতে আমার দিদির ছেলের জন্মদিন ছিল, সেখানে আমার বাবা উপস্থিত ছিল। তো রাত্রিবেলা দিদি নর্মালি খাওয়া দাওয়া করিয়ে বাবাকে বলে যে শুতে চলে যাও বাবা পরে, ও আসুক ওর সাথে খাবো, তারপরে একসাথে আমরা শোবো। কিছুক্ষণ বাবা পর বাবা উপর থেকে একটু চিল্লামিল্লি হালকা আওয়াজ পায়, তারপর আবার যথারীতি আওয়াজ কমে যায়। তারপরে ঠিক 1:30 1টা 15-20 দিক করে ওর ছেলে, মানে আমার দিদির ছেলে নিচে এসে দেখছে ওর মাকে ফ্যানের সাথে ঝুলতে একটা ওড়নার সাথে, দরজা হাট করে খোলা ছিল। তখন ছেলে চিল্লায়, তখন আমার বাবা আর তারপরে ছেলে তার নিজের বাবাকে ফোন করে ডাকে, বলে মা এরকম হয়েছে। আমার মা বাবা দিদির সাথে যেতে চেয়েছিল হসপিটালে, তো দিদিকে মা বাবাকে নিতে দেয়নি, বাবাকে গাড়ি থেকে ওরা নামিয়ে দিয়েছে।
কে নামিয়ে দিয়েছে?
কে বলো,
না, আপনি বলুন, আপনি বলুন।
আপনি বলুন, বলুন, বলুন।
আমার দিদির শ্বশুর নামিয়ে দিয়েছে আমার বাবাকে অ্যাম্বুলেন্স থেকে, বলছে আপনি নামুন, আপনি ঘরে যান, আপনাকে যেতে হবে না।
তো দিদির হাজব্যান্ড কিছু বলেনি?
না, এদিকে দিদির হাজবেন্ড কিছু বলেনি।
দিদি বলছি, দিদির হাজবেন্ড তখন কোথায় ছিলেন যখন এই
আমার দিদির হাজবেন্ড তো দিদির তখন
ওকে নিয়ে গেছে, হসপিটালে নিয়ে গেছে।
ঘটনা?
পরে ফোন করা হয়েছে, তারপর সেখানে ও স্পটে এসছে।
না, তো সেই সময় কি বাড়িতে ছিলেন না উনি?
তো তার সে বাড়িতে ছিলেন?
না,
প্রথম দিকে বাড়িতে ছিল না, যখন বাবা ওপরে খেয়ে শুতে যায়, তারপরে বাবা ওদের গলা দুজন আওয়াজ পেয়েছে, তারপর আবার ও বেরিয়ে গেছে।
আওয়াজ পেয়ে
বেরিয়ে যাওয়ার পর আবার যখন ছেলে চিল্লায় তখন এসে দেখে এরকম আমার দিদি ঝুলছে ফ্যানের সাথে একটা ওড়না দিয়ে। তারপরে আবার বাবাকে, ওর বাবাকে ছেলে ফোন করে যে মাকে তুমি মেরে ফেললে, মাকে মেরে ফেললে। তখন আমার দিদি বুঝতে পারছি না এটা কি
কি কি মনে করছেন আপনারা?
এটা রাত্রি কটা নাগাদ ঘটনা?
হচ্ছে। রাত্রি 1টা 15 থেকে 20।
কি নাম আপনার দিদির?
রিম্পি শিকদার,
আর
কি মনে করছেন
বিয়ে
জামাইয়ের নাম কি?
ও?
জামাইয়ের নাম কি?
হয়েছিল কতদিন?
17 বছর আগে।
জামাইবাবুর নাম
রণবীর শিকদার,
কি
বলছি কি সন্দেহ করছেন আপনারা?
কি করেন জামাইবাবু?
সাচেত হসপিটাল আছে এখন ওনার।
বলছি কি সন্দেহ করছেন?
এখন বুঝতে পারছি না এটা ওরা মার্ডার করেছে না মার্ডার করে ওকে টাঙিয়ে দিয়েছে। কেন কেউ যদি মার্ডার করে থাকে, কেউ যদি সুসাইড নিজে থেকে করে থাকে, সে দরজা লাগাবে, এই করবে।
দরজা লাগে
মানে এর আগেও কি এই ধরনের কিছু?
প্রচুর মার মারতো
মারধর করতো,
কে মারধর করতো?
আমার জামাইবাবু নিজে মারতো, দিদি মা তো কপালে এখানে স্টিচের দাগ রয়েছে।
কি কারণে মারতো, কি কারণে?
প্রচণ্ড সন্দেহবাতিক করতো। ওর দিদির দুই সন্তানের মুখের দিকে তাকিয়েও 17টা বছর ছিল, কালকে দিন ওর পিঠ থেকে গেছে দেয়ালে, তাই হয়তো ওই কাজটা করেছে। না, কালীগঞ্জ মোড়ে থাকতো,
কোথায় থাকতেন দিদি?
কি
তেতিগোলা।
কি চাইছেন এখন?
কি চাইছেন এখন আপনারা?
আমরা বিচার চাইছি।
ঠিক আছে।
অভিযোগ কি করলেন? জামাই
জামাইবাবুর নামে আমি সবাই অভিযোগ করেছি।
খুনের অভিযোগ করলেন?
হ্যাঁ,
কি মনে করছেন মেরে দেওয়া হয়েছে?
এটাই মনে হচ্ছে।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম পিঙ্কি দেব, আমি রিম্পি শিকদারের বোন হই।
কি এখন আপনি?